আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর শেক রূপকারে সাজানো এ চরা চরে সে কোন রূপকারে সাজানো এ চর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে সাজানো এ চরে শেক রূপকারে সাজালয় চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল সেই রূপ দেখে হয় সুশীতল আখি দয় সুশীতল কেটে গেছে শীতের দি প্রহরে সে কোন রূপকারে সাজানো চরে সে কোন রূপকারে সাজানো এ চরাচর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে সাজানো এ চরাচরে সে কোন রূপকার